কোথাও মানবাধিকার প্রতিষ্ঠিত হোক, মানবাধিকারের পক্ষে কেউ কথা বলুক, আমরাও সেটার পক্ষে। কিন্তু প্রশ্ন হলো, জাতিসংঘ যে মানবাধিকার কমিশনের অফিস করতে চাচ্ছে, জাতিসংঘের কাছে মানবাধিকার বলতে কি বোঝায়? তাদের কাছে মানবাধিকারের সংজ্ঞা কি? মানবাধিকার শব্দের আড়ালে তারা কোন কোন জিনিসগুলো বুঝায়? আমরা যদি বিশ্বের বিভিন্ন জায়গায় তাকাই, আমরা যদি জাতিসংঘের যাবতীয় কার্যক্রমের দিকে তাকাই, তাহলে দেখব জাতিসংঘ তাদের নিজস্ব স্বার্থে নিজেদের লোকদেরকে সেভ করার জন্য মূলত এ ধরনের তৎপরতাগুলো চালায়, যাতে করে তাদের অন্যায়, অন্যায্য, অপরাধ এবং মানবতা বিরোধী যতগুলো কার্যক্রম আছে, ওই সমস্ত কার্যক্রমগুলোর বিরুদ্ধে এটাকে ঢাল হিসেবে ব্যবহার করতে পারে। আমরা বিগত সময় দেখেছি দীর্ঘ বিশ বছর পর্যন্ত আফগানিস্তানে কোনরূপ তথ্য প্রমাণ ব্যতি রেখে বোম্বিং করা হয়েছে, জাতিসংঘ সেখানে টু শব্দটুকু করেনি। ইরাকে সাদ্দাম হুসাইনকে ক্ষমতাচ্যুত করতে গিয়ে সেখানে কোটি কোটি মানুষের জীবনকে নস্যাৎ করা হয়েছে, সেখানে বোম্বিং করা হয়েছে বছরের পর বছর। জাতিসংঘের মানবাধিকার কমিশন সেখানে কিচ্ছু করেনি। আমরা দেখছি বর্তমানে পৃথিবীর সর্বনিকৃষ্ট তৎপরতা চলছে গাজায়, সেই জায়গায় মানবাধিকার কমিশন কিচ্ছু বলছে না। অতএব এখান থেকে স্পষ্ট যে মানবাধিকার কমিশন এটা ধাপ্পাবাজি এবং চক্রান্ত ষড়যন্ত্রমূলক তৎপরতা ছাড়া ভিন্ন কিছু নয়। আমরা যদি আমাদের দেশের পরিস্থিতির দিকে তাকাই, তাহলে দেখব আমাদের ইন্টারিম গভর্নমেন্ট আসার পর গত এই কয়েক মাসে মানবাধিকারের নামে বেশ কিছু লজ্জাজনক এবং বেশ কিছু অমানবিক জিনিসকে সামনে আনা হয়েছে। যেমন মানবাধিকার হিসেবে বেশ্যাবৃত্তিকে সামনে আনা হয়েছে, যেন নারীদের মধ্যে কেউ যদি চায় যে সে অবাধ যৌনাচার করবে, বেশ্যাবৃত্তির সাথে যুক্ত হবে, তাহলে মানবাধিকারের নামে এটাকেও বৈধতা দেওয়ার একটা দাবি তোলা হয়েছে এবং এর সপক্ষে দুর্ভাগ্যজনকভাবে আমাদের ইন্টারিম গভর্নমেন্ট এবং তাদের পশ্চিমা যে সমস্ত তাদের লোকজন আছে তারা সেটা সমর্থন জুগিয়েছে। নাম্বার দুই, আমরা জানি এলজিবিটি কিউ এটাকে কেন্দ্র করেও পশ্চিমারা এদেশে এটাকে মানবাধিকার হিসেবে মনে করে এবং সেটাকে প্রতিষ্ঠার জন্য তারা বিভিন্নভাবে সমর্থন জুগিয়ে যাচ্ছে এবং বিভিন্নভাবে তারা ইন্ধন জুগিয়ে যাচ্ছে। সবচেয়ে ভয়ঙ্কর ভয়াবহ কথা হলো এই, আমরা জানি পশ্চিমারা যেখানে কোথাও জাতিসংঘের এই মানবাধিকার অফিস তারা করে, এর পিছনে গভীর কোনো চক্রান্ত ষড়যন্ত্র থাকে। আমরা বারবার বলেছি এবং স্পষ্ট ভাষায় বলছি, আমরা আমাদের পার্বত্য অঞ্চল নিয়ে শঙ্কিত। আমরা ডক্টর ইউনূস সাহেবের সরকারের পার্বত্য অঞ্চল নিয়ে তৎপরতা, সামুদ্রিক অঞ্চল নিয়ে তৎপরতার ব্যাপারে আগেও প্রতিবাদ জানিয়েছি, এখনো প্রতিবাদ জানাচ্ছি। এবং আমরা মনে করি আমাদের গত ষোলোই ডিসেম্বরে তিনি একটিমাত্র রাষ্ট্রের প্রেসিডেন্টকে দাওয়াত দিয়েছিলেন, আর সেটা ছিল পূর্ব তিমুরের প্রেসিডেন্ট। পূর্ব তিমুরের প্রেসিডেন্টকে দাওয়াত দিয়ে বেশ কিছু চুক্তি করা হয়েছিল, যেই চুক্তিগুলো মিডিয়ার সামনে আসে নাই, অস্পষ্ট থেকেছে। আমরা মনে করি এই মানবাধিকার অফিস প্রতিষ্ঠার মাধ্যমে মূলত আমাদের পার্বত্য অঞ্চলকে কেন্দ্র করে এবং রোহিঙ্গাদের ইস্যুকে কেন্দ্র করে মূলত এখানে একটা রাজ্য কায়েম করতে চাচ্ছে, যেটা পূর্ব তিমুরের মতো খ্রিস্টান অঙ্গরাজ্য হবে, যেটাকে ভিত্তি করে এখানে তারা আসবে এবং এর মাধ্যমে তারা চায়নার সাথে প্রতিপক্ষ তৈরি করে কোনো প্রকার যুদ্ধ জড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অতএব আমরা মনে করি মানবাধিকার প্রতিষ্ঠার এই তৎপরতা আমাদের দেশের কল্যাণে নয়, দশের কল্যাণে নয়, মানবতার কল্যাণে নয়, বরং পশ্চিমারা নিজেদের স্বার্থে এটা করতে চাচ্ছে। এর ব্যাপারে আমরা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। প্রয়োজনে আমরা রাজপথে নামতেও কুণ্ঠাবোধ করব না, তবু আমরা আমাদের দেশের, আমাদের ইসলামী মূল্যবোধের এবং এদেশের এক ইঞ্চি মাটির উপরে চ্যালেঞ্জ তৈরি হবে এমন কোনো তৎপরতাকে কোনো অবস্থাতেই আমরা সহ্য করবো না ইনশাআল্লাহ। সেদিন আমরা আপনাদেরকেও সাথে চাই, আমাদের মিডিয়ার ভাইদেরকেও সাথে চাই, সাংবাদিকদেরকেও সাথে চাই। আমরা আমাদের তরুণ প্রজন্মকে স্পষ্টভাবে বলতে চাই, মানবাধিকারের নামে যেই কমিশন গঠন করা হচ্ছে, অফিস এখানে প্রতিষ্ঠা করার চেষ্টা করা হচ্ছে, এটা দেশের বিরুদ্ধে গভীর চক্রান্তের অংশ। খ্রিস্টান অঙ্গরাজ্য করা, এলজিবিটিকে প্রতিষ্ঠিত করা এবং সর্বোপরি দেশদ্রোহী এক তৎপরতার এক গভীর চক্রান্তের অংশ। আমরা নিন্দা ও প্রতিবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।